এই পুজো চলে এলো, সংসারের কর্তা যে কোথায় গেল এখনো কাপড় কেনার নাম নেই, ডেকে ডেকে সারাই পাই না। ও কর্তা, তুমি এসেছো?
হ্যাঁ, আমি আর থাকতে পারলাম না, তাই এলাম।
কোথায় ছিলে?
গাবায়।
গাবাই?
হ্যাঁ, মাঠে।
কোন গাবাই?
কেন মাঠে রে, মাঠে
তা এটা বলো যে মাঠে।
গাদা চড়াচ্ছিলাম, ওইটাই তো আমার কাজ। গাদা চড়িয়ে চড়িয়ে মাঠে, গাদা চড়িয়ে চড়িয়ে, হ্যাঁ মাঠেই থাকতে হয়, ঘরের কাজ।
গাদা আছে গো, গাদা।
ওই কোন শালা রে, এই সারাটা জীবন গেল আমার এই গাদা বিক্রি করে। এ ভাই,
ও কর্তা, তুমি আগামাই বলো, এই যে আমার বাবা সেই বিয়ে দিল, সেই এই একই কাপড় পরে আছি, তুমি তো এখনো পর্যন্ত কোনো কাপড় কিনে দিলে না।
ও হ্যাঁ, তা আবার কথা লাগে, এটা না হলে তোরা কথা বলতে পারিস না।
না।
দেখি একবার, না ওই দেখ খুলে গেল, ধর ধর, ফেল, কোনদিন ফেল দেবো আমি ওটা।
ও কর্তা, বোধহয় তোমায় কেউ ডাকছে।
ও লোকটা, এই লোকটা,
তোর সঙ্গে যায় মনে দুটো শান্তি হবে, কথা বলবো, আমরা একটু কিছু আনন্দ করব, এর জ্বালায় হবে না।
এই তো হবে তবে নাকি কি জানি, এটা গ্রামের বাড়ি তো বটে। ও লোকটা, এই লোকটা, আমি আমি মাংসের বাড়ি, মাংসর মাংসর মাংসর,
ও ভাই, ওই কে গো তুমি? কে? বামসর বাড়িতে এখানে কি করতে?
কালো পাইকার, কালো পাইকার।
ও কালো পাইকার। তা ভাই তুমি এখানে কেন ভাই, হাঁটতে যাও?
মানে একবার ভেতরে পানি এলে আবার কথা হয় একটু।
ও তুমি কোনখানে আছো?
এই যে তোমাদের বাড়ির দরজার দিকে
হেই, ওটা আমার পায়খানার দরজা।
পায়খানা, আরে ঝাঁটা মাথায় এত দূর
হ্যাঁ, ও বাঁ দিকে ঘুরে আসো, বাঁ দিকে ঘুরে আসো।
ঘুরে যাবো।
হ্যাঁ, আরে কে গো?
আরে কে গো?
আরে কালো ভাই।
আরে
আরে ভাই কেমন আছো ভাই? কোথাও লেগে গেল নাকি?
ও আমি পাগল হয়ে যাব
ওই তা তোমার ব্যাপারটা কি?
না, তাই বলছি আর কি।
তুমি আমার সঙ্গে কথা না বলে তুমি আমার বউটাকে জড়িয়ে হচ্ছ।
ওটা কে?
আমার বউ।
আমি মনে করি তোমার মেয়ে।
এটা আমার মেয়ের মতন লাগছে, এটা আমার বউ বে।
তাহলে বউ?
হ্যাঁ, অষ্টম পক্ষের সাতটা পালিয়েছে, এটা আছে সাতটা।
তার মানে সাতটা বউ ছিল? জানেন কটা বউ ছিল? সাতটা। এই পঞ্চায়েতে কি জায়গা হতো?
তাও মামুদপুরে বিচার হয়ে এটাই রয়ে গেছে, ভয়ে যেতে পারে না।
হ্যাঁ, মল্লিকের ভয়ে আছে, তাই বুঝতে পেরেছি।
জানিস না, 37 বছর আগে বিচার হয়েছিল।
একটা কথা বলবো, এইটা যখন আছে আর চিন্তা ভাবনা করতে হবে না, একে আমি নিয়ে পালাবো।
হ্যাঁ, এই জন্য এটা আছে। হ্যাঁ, কেন? হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তুই আমার বাড়িতে এসছিস।
না গো, ওই পাড়ায় পাড়ায় পালাবো।
তা ব্যাপারটা কি বলো?
তাহলে একটা কথা জিজ্ঞেস করবো, তাই তুমি এই বাড়ির একটা গাদা তো?
হ্যাঁ বলো। হ্যাঁ গাদা আমি?
হ্যাঁ,
ভাই আমি কেন গাদা হবো?
ও বললো মেয়ে না।
আমার গাদা তো মাঠে আছে, মাঠে।
হ্যাঁ, ও তোমার গাদা নাই?
শালা
আরে হ্যাঁ,
এই গাদা কি বাড়িতে থাকে নাকি মাঠে থাকে?
কে বললো?
ও
ঘাস খাচ্ছে, তুমি জানো না?
মাঠে থাকে।
হ্যাঁ
কেন তুই কি মনে করলি তোর বাড়ির খাটে থাকে?
না তা মনে করে নাই। বলছিলাম গাদা কিনতে এসছি, গাদা কিনবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, একটু দাঁড়াও,
কেন?
এইখানে এইখানে তোর কাপড় কিনে দেবো।
তাই?
হ্যাঁ কিনে দিস.
ও কর্তা, আমাকে ভালো একটা বেনারসি কিনে দি।
ও তুই আগে আগে গাধাটা বিক্রি করি।
তোমাকে ধরবো না তো কাকে ধরবো?
বাবরে কুতা পন্দ।
এই শালা, তুই আমার বাড়িতে এসে আমার সামনে আমার বউয়ের পোঁত দেখে বলছি গোদা পোঁত, তবে তো এখনো তুমি বাংলাদেশের ক্যামেরা দেখো নাই।
হ্যাঁ, কেন দেখলাম জানেন? একটা কথা মনে পড়ে গেছে, একটা কথা মনে পড়ে গেছে।
হ্যাঁ কি?
ওরে পরে না নাকের পোঁটা, কি তোমার পোঁদটা মোটা।
এই শালা,
এই
এই দাঁড়া, তা আমার বউয়ের পোঁত মোটা সেটা আমি বুঝো, তুই কে রে?
ভোটে কি আমরা এমনি জিতছি? ওর পোঁত দেখে জিতছি।
ও কর্তা, তুমি কিছু বলো।
ও তোর জন্য বলছে।
কথা বলবি না।
ও কর্তা, ওই জন্যই তো তোমাকে বলেছিলাম যে কম খাওয়াও কম খাওয়াও, তুমি তো বলে না খা খা,
ও যদি আমায় ধাক্কা মেরে আমার পোঁত জ্বলিয়ে দেয়, তোকে ধাক্কা মারলে কি হবে?
ও লোকটা,
তোমার আরাম লাগবে।
একটা কথা বলবো?
না না, তোর কি গপাং গপাং করছে নাকি ওর কথা শুনে?
ওই লোকটা, এই লোকটা, গাদাটা দেখবো না?
হুম।
গাদা হ্যাঁ দেখবি, হ্যাঁ কিনবি।
আমি কিনবো গো। হ্যাঁ
ভাই আমি একটা কথা বলি, আমি এক কথার মানুষ, আমি মাঠে যাবো গাদা আনতে।
হ্যাঁ বলো ভাই। আমি এক কথার লোক। হ্যাঁ যাবে।
তবে হ্যাঁ হ্যাঁ মাঠে আনতে।
দাঁড়াও ভাই, দাঁড়াও ভাই, তুমি কোথায় যাবে? গাদা আনতে। আর তোমার বউ কোথায় থাকবে?
কেন আমার বউ ঘরে থাকবে, তুমিও ঘরে থাকবে।
আর আমি কোথায় থাকবো?
তাই তো থাকবে তো, ওরম করছো কেন?
না তাই বলছি, 100 বার 500 বার।
তা আমি যাবো, তুমি ঘরে থাকবে না? আমি গাদা নিয়ে আসবো, তুমি গাদা দেখবে, তোমার পছন্দ হলে তুমি নেবে, না হলে নেবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক তো, কিন্তু এমন একটা দাম করবে তোমার দিতে সুবিধে আর আমার নিতে সুবিধে।
হ্যাঁ হ্যাঁ বলো। আরে ভাই আগে গাদাটা তো দেখো।
হ্যাঁ মাঠে আমি এইখানে, তোমার বউ ওইখানে।
তাই ভাই একটা কথা, হ্যাঁ তুমি ওইখানে যাও। হ্যাঁ আমার ওইখানে।
শোনো ভাই, ওই কথা আমায় বলবে না, ওই মেয়ে ছেলে কথা আমাকে বলবে না। আমাদের বংশের পরিচয় জানো?
কিরকম?
আমরা চোর হতে পারি, বনিয়েটা ঘরের ছেলে।
হ্যাঁ চোর হতে পারো, বনিয়াদি বংশের ঘরের ছেলে।
আমরা 5 বাড়ি ভিক্ষা করে খাই, কারো দূরে গিয়ে দাঁড়াই না।
হ্যাঁ হ্যাঁ তা তো বটেই।
কেন?
তুমি পাঁচবারই ভিক্ষা করতে যেতে পারো, অথচ কারো দুয়ারে যাও না, তার মানে ব্যাপারটা।
ওগো দূরে যাই গো 5 বাড়ি,
হ্যাঁ তা তোমার বাড়ি থেকে ভিক্ষা দিয়ে আসবে নাকি?
তাই বলছি আর কি।
যাও ওখানে যাও।
হ্যাঁ যাচ্ছি গো।
বলো।
ওইখানে দাঁড়াবি।
হ্যাঁ
ও শালার মনের মতলব কিন্তু ভালো নয়।
একবার যা বাড়ি থেকে
ঠিক বলেছো,
ও আর আমি হ্যাঁ ওখানে যা, ওখানে যা।
ওখানে খতাবো।
আমি যাই। হ্যাঁ
ওই দা ক্যামেরাম্যান আছে, আমার বিআইরা আছে, বন্ধুরা আছে, ওদের সঙ্গে মনের গল্প কর যা। ও শালা গায়ে
ঠিক আছে,
ও লোকটা যাবে নাকি?
যাস না। ও যা রে ভাই, বউটাকে বুঝিয়ে যাবো না, বাচ্চা মেয়ে।
আমার মন মানছে না।
তুমি কিন্তু তাড়াতাড়ি আসবে। হ্যাঁ হ্যাঁ
আমি কেন আর এনু
ও মেয়েটা, তোমার কি মা বাবার চোখ ছিল না?
বলো। না গো,
ওই বুড়োটার সাথে তোমার কি করে বিয়ে দিল?
তুমি জানো
ওই বুড়োটা তোমাকে ঠিক মতো করতে পারে?
এই করতে পারে কি
ওগো সংসারে কাজ কম গো।
সেটা বলো।
আরে কুতুম পাচ্ছে, তুই কি বলছিস খারাপ কথা?
আমি তো ওটাই ভাবলাম।
ইদ্রিস, তোমার স্বামী বেশি কাছে এসো না,
বলো কেন?
তুমি যে কি বলবো।
তুমি সবাইকে মারবে। ফিল্ম কেটে গেল, দুজনে এক জায়গায় ফিল্ম কেটে গেল।
কেন ও খারাপ না গো,
আমি যাইনি বাইরে।
আরে লোকটা খারাপ কথা বলি না।
খারাপ কথা না, তুমি কি করছিলে?
আরে বলছি বুঝিয়ে যে গাদাটা ভালো তো গো, নালে বুঝতে পারছে না যে।
এই রামকাটা ধরে। আমিও খুব হারামি, আমি বাইরে দাঁড়িয়েছিলাম, জানি তুমি ধরবে।
কে আমি?
তুমি তোমার সারা স্বভাব খারাপ না, মামদপুরে সবাই বলে তুমি সারা মেয়ে লুবি ছেলে।
তা তো বটি। কে বলে? একজনও বলবে না।
কতবার মার খেয়েছো হিসাব আছে তোমার?
কে?
তোমার
ওটা মার খাওয়া না, আমি মেরেছিলাম।
দাদা আগে একে পাঠাই, তারপর তোর গপ গপানি ভাঙবো।
আমি ওর কাছে গেছি নাকি?
না
ও ভাই,
ওই তো আমাকে ডাকলো।
না, তোর কি কিরিং কিরিং করছে নাকি?
কি কিরিং কিরিং করছে?
আমার টাইম হয়ে গেছে, টাইম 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 হয়ে গেছে,
যা না। ও ভাই ঘড়ি কয় ভাই, এদিকে তাকা, এদিকে তাকা, ঘড়ি নাই, টাইম কি করে দেখলি?
ঘড়ি নাই। হ্যাঁ ওই আনজাতে বলে দিয়েছি।
হ্যাঁ আইন যাতে।
হ্যাঁ আমার বেলা হচ্ছে যে ভাই, দেখো
হ্যাঁ এদিকে একটা জিনিস আছে, আমি যাচ্ছি ভাই। হ্যাঁ যাচ্ছি, আর ধরো না,
না আবার ধরি।
দাঁড়া, তোর গপানি গপানি ভাঙ।
তোকে দেখে আমার কি কথা মনে পড়ছে।
কি মনে হচ্ছে বলো?
বলবো না ভাই, বলবো না।
আমি বলি,
তুমি বলতে পারো?
বলবো
একটু কাছে এসো।
তাই।
না, বেশি কাছে এসো না।
ও চলে গেছে।
চলে গেছে?
হ্যাঁ।
যদি চলে আসে তা তোমার জব কার্ড দেখে ছাড়বে।
আরে আসবে না।
ঠিক তো?
হ্যাঁ
আমি আগে দেখি, তুমি একটা গান লাগাও, গান লাগাও, লাগাও।
ঠিক আছে, দেখলে? এরপর লাগাই, তুমি দৌড়ে আমার কাছে চলে আসবে। হ্যাঁ, এই রসের কথা কইয়াই আমায় কয়দিন ঘুরাবি, এই সত্যি করে কও আমায় বউ বানাবি, তোর বুকে আমি রাখিব মাথা,
আহা, আয় বেরিয়ে আয়।
জুড়িয়ে দেব প্রাণের ব্যথা।
কেটে মন্টু।
এই রসের কথা কইয়াই আমায় কয়দিন ঘোরাবি, এই সত্যি করে কও আমায় বউ বানাবি, তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা।